ইতিমধ্যেই আধার কার্ডকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার। UIDAI অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে 5 থেকে 7 বছর বয়সী বাচ্চাদের আধার কার্ডকে নিয়ে বিরাট বড় ঘোষণা করা হয়েছে, যা আপনাদের প্রত্যেককে কিন্তু জানতে হবে। তো বন্ধুরা, আধার কার্ডকে নিয়ে কি ঘোষণা করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। Unique Identification Authority of India অর্থাৎ UIDAI নতুন একটি প্রজেক্টে কাজ শুরু করেছে। এর মাধ্যমে বাচ্চাদের বায়োমেট্রিক আপডেটের ব্যবস্থা করা হবে স্কুলের মাধ্যমে। আগামী 2 মাসের মধ্যে কয়েকটি পর্যায়ে এই কাজ করা হবে। আধার প্রদানকারী কর্তৃপক্ষের এক শীর্ষকর্তা এই তথ্য প্রকাশ করেছেন। অন্যদিকে UIDAI এর chief executive officer Bhubaneswar Kumar সংবাদ সংস্থা PTIকে জানিয়েছেন যে 7 কোটির বেশি সংখ্যক বাচ্চা এখনও পর্যন্ত ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট সম্পূর্ণ করা হয়নি। একজন বাচ্চার বয়স 5 বছর হয়ে গেলেই এই আপডেট কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে এবং 5 বছর বয়স হওয়ার আগে যারা আধার কার্ড পেয়ে গিয়েছে সেই সব বাচ্চাদের আধার কার্ড 7 বছর হওয়ার পর আপডেট করে নিতে হবে। বাচ্চার বয়স 7 বছর হওয়ার পর যদি তাদের আধার কার্ডে বায়োমেট্রিক তথ্য আপডেট করা না হয় তাহলে আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে অথবা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ 5 বছর হওয়ার আগে যেসব বাচ্চাদের আধার কার্ড হয়ে গিয়েছে 7 পেরোলেই তাদের আধার কার্ডের বায়োমেট্রিক তথ্য কিন্তু আপডেট করে নিতে হবে, না হলে আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে যাওয়ার ঝুঁকি কিন্তু থাকবে। সাম্প্রতিক এমনটাই জানিয়েছে UIDAI অর্থাৎ Unique Identification Authority of India। পাশাপাশি এখানে আরও বলা রয়েছে, বাচ্চার বয়স 5 বছরের কম হলে আধার কার্ডের জন্য তার এনরোলমেন্ট করা যায়। সেক্ষেত্রে সাধারণ কিছু তথ্য যেমন বাচ্চার নাম, ঠিকানা, জন্ম তারিখ, লিঙ্গ, ছবি এগুলি কিন্তু লাগে। এসব তথ্যের সঙ্গে দিতে হবে উপযুক্ত তথ্য প্রমাণ। এই পর্যায়ে ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস স্ক্যান নেওয়া হয় না। নিয়ম অনুসারে বাচ্চার বয়স 5 বছর হয়ে গেলে ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস স্ক্যান এবং নতুন ছবি আধার ডেটাবেসে কিন্তু আপডেট করাতে হবে। এই প্রক্রিয়াকে বলা হয় ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট। বাচ্চার বয়স 5 থেকে 7 বছর থাকাকালীন আধার আপডেট করালে তা বিনামূল্যে হবে। আর 7 বছর পেরিয়ে গেলে আধার আপডেটের জন্য কিন্তু আপনাদেরকে 100 টাকা খরচ করতে হবে। পাশাপাশি এখানে আরও জানানো হয়েছে, UID কর্তৃপক্ষ জানিয়েছে সময় মতো ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট করে নেওয়া জরুরি, না হলে বাচ্চাদের বায়োমেট্রিক তথ্য নির্ভুল এবং নির্ভরযোগ্যভাবে সুরক্ষিত থাকবে। যদি 7 বছর হয়ে যাওয়ার পরেও ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট করা না হয়, তাহলে আধার নাম্বার ডিঅ্যাক্টিভ হয়ে যাবে নিয়ম অনুসারে। UIDAI এর বিবৃতিতে বলা হয়েছে, বাচ্চার বয়স 5 বছর হয়ে গেলে ফিঙ্গারপ্রিন্ট, আইরিস স্ক্যান এবং ছবি আপডেট কিন্তু করাতে হবে। একেই ফার্স্ট ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট কিন্তু বলা হয়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এবার থেকে যে 5 থেকে 7 বছরের বাচ্চা যারা রয়েছেন তাদের আধার কার্ড আপডেট কিন্তু স্কুলের মাধ্যমেই করা হবে এবং যদি আপনারা সময় মতো এই আধার আপডেট না করিয়ে থাকেন তাহলে কিন্তু তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ বা বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি কিন্তু থাকবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।